কই?
এ হচ্ছে ড্রোন, আর এই হচ্ছে ইজতেমা। এই ড্রোন দিয়ে কিভাবে ইজতেমায় লাইভ দিব সেটাই দেখাবো। এটা হচ্ছে ব্যাকপ্যাক, আর এ হচ্ছে আমার মূল কারিগর, মানে ব্যাকপ্যাক দিয়ে আমি লাইভ দিব সময় টেলিভিশনে। আগে ব্যাকপ্যাকটা কানেক্ট আছে আমার, এই ব্যাকপ্যাক কানেক্ট। তো এখন আমার এই আউটপুটটা মানে ইনপুটটা ঢুকান লাগবে। এই যে HDMI input আর কি, এখানে ঢুকান লাগবে। ঢুকাতে হলে আমার করণীয় কি, এই যে সাইড দিয়ে ঢুকাতে হবে। এই যে ঢুকছে। এখন মূল কারিশমা, সব রিমোট দিয়ে কিন্তু লাইভ দেওয়া যায় না। এই DJI RC Pro, এই রিমোটটার দাম হচ্ছে 1,10,000 টাকা, যেটা DJI কোম্পানির মূলত টেলিভিশনে যারা কাজ করে বা বিভিন্ন প্রোগ্রামে যারা কাজ করে তাদের জন্য এই রিমোট। আর এই রিমোট দিয়েই বিভিন্ন বড় বড় প্রোগ্রাম কাভারেজ করে থাকি। এই দেখেন, তো কিছুদিন আগে খালেদা জিয়া লন্ডনে গেছিল, সেটাও কাভারেজ হয়েছে। যেমন বিভিন্ন বড় বড় প্রোগ্রাম কাভারেজ করে থাকি। এখন ড্রোনটা উড়াবো এবং কিভাবে লাইভ দেখাবো সময় টিভিতে সেটাই আপনারা দেখবেন। এই যে ড্রোনটা অন করলাম, এই দেখেন, আপনাদের আমি দেখাই একটু। আমি এই ইয়েটা খোলা ফেলি না ভাইয়া, কারণ এটা পরে খোলাই। এখন এখানে তো লাইভ দেওয়া, তাই না? এই যে ড্রোনটা পাইছে, এখন উড়াবো। কানেক্ট করলাম, ঢুকালাম। এখন যাবো ইজতেমায়। ওখানে আজকে অনেক ফগি, এই যে ড্রোনটা আনলক করা লাগবে, এয়ারপোর্ট জোন আমাকে আনলক করে তারপর উড়াবো। ওকে, ধন্যবাদ।